বিএনপির সাংগঠনিক কাঠামো, বিএনপির রাজনীতির গতি প্রকৃতিতে এমন কিছু ঘটছে যাতে এই বিএনপি বেশি দিন থাকবে না, এই বিএনপি শেষ হয়ে যাবে। আত্মঘাতী অনেক সিদ্ধান্ত নিচ্ছে। সাংগঠনিক কাঠামো সংস্কারের নামে বিএনপি এমন সিদ্ধান্ত নিচ্ছে যার ফলে ভয়াবহ বিশৃঙ্খলা সৃষ্টি হবে তাদের মধ্যে। বিশৃঙ্খলা দমনের জন্যে আর এক বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে যাচ্ছেন তারেক রহমান। দর্শক, উদ্ভট সিদ্ধান্ত, নজিরবিহীন সিদ্ধান্ত, এটা কোনো রাজনৈতিক দলে এরকম হয় না। তো দর্শক, বিএনপিতে হচ্ছেন তিন মহাসচিব, একটা দলে তিন মহাসচিব, মানে ফাজলামির একটা লিমিট থাকা দরকার। সহকারী মহাসচিব হতে পারে, সিনিয়র যুগ্ম মহাসচিব বা যুগ্ম মহাসচিব হতে পারে, তিনজন না 300 জন হতে পারে, কিন্তু মহাসচিবই তিনজন। মহা এটা তিন হয় না, মহা এক হয়। এটা অবাস্তব সিদ্ধান্ত, এতে বিশৃঙ্খলা বাড়বে, পাওয়ার স্ট্রাকচারে আরো বেশি জটিলতা বাড়বে। দেখেন বিএনপি কেন ধ্বংস হবে তার অনেক কারণ আমরা বিশ্লেষণ করেছি। ফরহাদ মজহারও বলেছে যে বিএনপি বঙ্গোপসাগরে ডুববে। তা আমি ডিটেলস যেসব বিষয়ে আলোচনা করেছি তার মধ্যে একটা হচ্ছে বিএনপি সাংগঠনিক কামড়াকামড়ি। এই যে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, ছাত্রলীগ পালিয়েছে, নিষিদ্ধ হয়েছে, এটা শুরুটা হয়েছিল কিন্তু তাদের সাংগঠনিক কামড়াকামড়ির ফলে ছাত্রলীগের মধ্যে শিবির অনুপ্রবেশ করতে পেরেছে। শিবির ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করে খুব সহজে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে পিটিয়ে নামিয়ে দিতে পেরেছিল। তারা কি পরিকল্পনা করে, কোন জায়গা থেকে মুভ করবে কি, এগুলো সব শিবির আগেভাগে জানতো, কারণ ছাত্রলীগের মধ্যেই শিবির থাকতো। এখন শিবির কেন থাকতে পেরেছে তাদের মধ্যে? তাদের সাংগঠনিক গ্রুপিং এর কারণে, আভ্যন্তরীণ কামড়াকামড়ির কারণে, ফ্যাকশনের কারণে। তো বিএনপিতে যে শিবির বা যা আছে, বিএনপিতে ছাত্রদলের শিবির অভাব নেই, কিন্তু তারপরও আরো নানান পক্ষ এরকম ঢুকবে, এভাবে বিএনপি ধ্বংস হবে। এখন যদি তিন মহাসচিব হয় তাহলে একজন হবে দিল্লিপন্থী। এটা মূলত কেন করছে দেখেন, এই উদ্ভট সিদ্ধান্ত কেন বিএনপি নিতে যাচ্ছে, নিবে সামনে প্রস্তাবিত। বিএনপির একজন মহাসচিব হবেন ভারতপন্থী, একজন হবেন চীনপন্থী, আরেকজন হবেন আমেরিকাপন্থী। আপনারা লিখে রাখেন, যোগ্যতা দেখে না অথবা ডিপার্টমেন্টাল কাজ ভিত্তিক দেখে দায়িত্ব দেওয়া হবে তা না, একজন হবে একেবারে পিওর, যাকে আপনার ভারতের দালাল বলেন, এরকম একজন, একজন চীনপন্থী, আরেকজন আমেরিকাপন্থী। ওই ফরেন পলিসির ব্যালেন্স করার জন্য তারা এখন সংগঠনের গায়ে একটা পেরেক মারছে। মহা শব্দটা তিন হয় নাকি ভাই? মহা এই পোস্টটা তো একজনের জন্য, মহাসচিব। পৃথিবীর কোথায় দেখেছেন এরকম যে একটা দলে তিনজন মহাসচিব থাকে, তিন ডিপার্টমেন্টে দায়িত্ব পালন করবে? উদ্ভট, এতে বিশৃঙ্খলা বাড়বে, দল ধ্বংস হবে, কামড়াকামড়ি বাড়বে। আসলে ওই তিনজনের তিন দায়িত্ব এগুলো তো কিছু না, যে তুমি ভারতপন্থী থাকো, চীনপন্থী থাকো, আর একজন মার্কিনপন্থী থাকো, এরপরে তুমি দেখবা সাংগঠনিক দিক, তুমি দেখবা আন্তর্জাতিক দিক, তুমি দেখবা প্রশাসনিক দিক, এগুলো কিচ্ছু না।
এখানে কার ম্যান কারা, কোন ভাইয়ের পলিটিক্স কারা, কোন ভাই কতজন এমপি নমিনেশন ক্যান্ডিডেট এনে দিতে পারছে, কতজন চেয়ারম্যান পৌরসভা, উপজেলা, ইউনিয়ন পরিষদ এবং কতজন সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর নমিনেশন এনে দিতে পারছে। বিএনপি রাজনীতির রেস তো এগুলোর উপর ভিত্তি করে যে আমি অমুক ভাইয়ের রাজনীতি করি, অমুক ভাই আমাকে অমুক সিটি কর্পোরেশনের মেয়র বানিয়ে দিবেন। মূল প্রতিযোগিতাটা হবে এইগুলো নিয়ে যে আমি মহাসচিব, তা আমি যদি 10টার মধ্যে 3টা সিটি কর্পোরেশন তো আমি পাই, বাকি 3টা তুমি, মানে এগুলো নিয়ে কামড়াকামড়ি বাড়বে। এই ধরনের একটা উদ্ভট সিদ্ধান্ত বিএনপি নিচ্ছে, যার ফলে বিএনপি অনিবার্যভাবে কামড়াকামড়িতেই ধ্বংস হবে। বাংলাদেশ প্রতিদিন এভাবে শিরোনাম করেছে যে বিএনপিতে হচ্ছেন 3 মহাসচিব। খবরে বলা হয়, দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি, এখন এটা ওরকম বলা যাচ্ছে না, অনেক হিসাব নিকাশ করতে হবে। এখন পর্যন্ত ভোটের হিসাবে বিএনপি সর্ববৃহৎ, কিন্তু সাংগঠনিক পরিধিতে জামাত কর্মী বিবেচনায় জামাতের হয়তো বেশি, কারণ যদি জাস্ট কর্মীদেরকে ঢাকায় জড়ো করতে বলে তাহলে জামাত যে পরিমাণ লোক জড়ো করতে পারবে বিএনপি সে পরিমাণ পারে কিনা সন্দেহ আছে। কর্মীদেরকে টাকা দিয়ে লোক টোক ভাড়া করে সেটা না, রেজিস্টার্ড কর্মীর সংখ্যা জামাতে হয়তো বেশি হবে। একজন হবেন সাংগঠনিক বিষয়ক মহাসচিব, আরেকজন আন্তর্জাতিক বিষয়ক মহাসচিব এবং অন্যজন দায়িত্ব পালন করবেন প্রশাসনিক বিষয়ক মহাসচিব হিসাবে। দলের জাতীয় কাউন্সিল অধিবেশনে কিংবা চেয়ারপারসনের গঠনতান্ত্রিক ক্ষমতা বলে নিয়োগ দেওয়া হতে পারে মহাসচিবদের। এর মানে এখানেও গণতন্ত্রের বালাই থাকবে না, ওই চেয়ারপারসন কিংবা ওই দলের প্রধান নিয়োগ দেন, পরিবারতন্ত্র যাকে চাইবে সে হবে। তাহলে কাকে চাইবে, কিভাবে চাইবে তো বুঝেন, আর এক অগণতান্ত্রিক কাজ হতে যাচ্ছে, সব স্বৈরাচারের কারখানা। দলের জাতীয় কাউন্সিল অধিবেশন কিংবা চেয়ারপারসন গঠনতান্ত্রিক ক্ষমতা বলে নিয়োগ দেওয়া হতে পারে মহাসচিবদের, ওই চেয়ারপারসন মানে গঠনতান্ত্রিক ক্ষমতা বলেই হবে। আর জাতীয় কাউন্সিলের ওগুলো ওই ব্যক্তি যা বলবে ওইগুলো, এগুলো আমরা বুঝি। এছাড়া বিএনপির কাউন্সিলও ওটাও একটা নাটক, এখানেও সুষ্ঠু ভোট হয় না। আবার মাঝে মাঝে দেখেছেন না, কাউন্সিলে মোট ভোটারের চাইতে ভোট পড়ে বেশি, এই হচ্ছে বিএনপির কাউন্সিল। এছাড়া দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির কাঠামোতে আরও বড় ধরনের পরিবর্তন আসতে পারে, যুক্ত হতে পারে কো চেয়ারম্যান পদ। তবে এটি শুধু দলের জাতীয় সম্মেলন, জাতীয় কাউন্সিলের মাধ্যমেই হতে পারে। এসব প্রক্রিয়া শুরু হয়েছে। দলের হাইকমান্ড তারেক রহমান সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সঙ্গে সেটা নিয়ে আলোচনা করেছেন। দেখেন, বিএনপি যেহেতু দেখছে আর পারছে না, কামড়া কামড়ি, রিজভির সাথে ফখরুলের মারাত্মক দ্বন্দ্ব, সালাউদ্দিন আহমেদের সাথে আবার আমির খসরুর দ্বন্দ্ব, সবাই মহাসচিব হতে চায়, কি একটা অবস্থা। আর এই দলের মধ্যে ভারসাম্য আনতে পারছেন। এখন এই উদ্ভট নীতি তারেক রহমান গ্রহণ করতে পারছেন, চাচ্ছেন, এতে আরো বেশি ক্ষতিগ্রস্ত হবেন।
জানা গেছে, জনগণের ভোটে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হলে নির্বাচন পরবর্তী সরকার গঠন প্রক্রিয়া বিষয় নিয়েও আলোচনা ও কার্যক্রম চলছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত নির্বাচনোত্তর ঐক্যমতে জাতীয় সরকার গঠনের বিষয়টি উপর গুরুত্ব আরোপ করা হচ্ছে। আরে ভাই, আগে নির্বাচনে জিতেন, আগে নির্বাচন হোক। বিশেষ করে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর নেতাদের কীভাবে মূল্যায়ন করা হবে সেসব বিষয় নিয়েও আলোচনা চলছে। কাকে কোথায় মনোনয়ন ছাড় দেওয়া হবে কিংবা মন্ত্রিত্ব দেওয়া হতে পারে এসব বিষয় নিয়ে আগে মনোনয়ন নিয়ে আলোচনা। মন্ত্রিত্ব আপনাকে নির্বাচনে জিতবেন নাকি? আপনারা মন্ত্রিত্বের ভাগ বটোয়ারা শুরু করেছেন, দেশেই আসতে পারছেন না তারেক রহমান, সে কাকে মন্ত্রী বানাবে সেই হিসাব করছে। বলে না যে গাছে কাঁঠাল গোফে তেল, ওরকম একটা অবস্থা। এবার তো আর হাসিনার আমল সেই পুরনো বাস্তবতা নেই। হ্যাঁ, হাসিনা যাওয়ার সাথে সাথে বা আওয়ামী লীগ থাকা অবস্থায় নির্বাচনে নিঃসন্দেহে বিএনপি জিতত, না আওয়ামী লীগ নাই, এখন হিসাব পাল্টে গেছে। আচ্ছা, দলের ভিতরে কারা মনোনয়ন পাবেন এবং কারা মন্ত্রিত্ব পাবেন অথবা কারা কোন অবস্থানে থাকবেন সেসব নির্ভর করবে সংশ্লিষ্ট নেতাদের নিজ নিজ পারফরমেন্সের উপর। দলের সব নেতারা আমলনামা ইতিমধ্যে হাইকমান্ডের কাছে জমা হয়েছে। হাইকমান্ডের মধ্যেই তো ঝামেলা। এর মধ্যে বেশ কিছু উচ্চ পর্যায়ের নেতার নাম চাঁদাবাজির অভিযোগের খাতায় যুক্ত হয়েছে। স্বীকার করছেন যে চাঁদাবাজি বিএনপির হাইকমান্ডও করছে, উচ্চ পর্যায়ের নেতারাও। সালাউদ্দিন আহমেদ এস আলমের টাকা খাচ্ছে, তারেক রহমান কার টাকায় চলেন এটা ক্লিয়ার না। যুবদলের সভাপতি 200 কোটি টাকা, স্বাধীন বাংলাদেশের এই 5 আগস্টের পর স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থ পাচারকারী যুবদলের সভাপতি, তাদের ব্যাপারে শক্ত অবস্থান নেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তাছাড়া যারা বিগত হাসিনা সরকারের সঙ্গে আতাত এবং নিজ দলের সঙ্গে বেইমানি করেছেন সেসব তথ্য পর্যালোচনা করা হচ্ছে। এর মানে বিএনপি নেতাদের একটা অংশ হাসিনা সরকারের সাথে আতাত করে চলেছিল এবং নিজ দলের সাথে বেইমানি করেছিল, এটা বিএনপি স্বীকার করছে। এই তথ্য বিএনপির কাছেও আছে। তা আমরা বললে রাগ হন যে বিএনপি চাঁদাবাজ, তা বিএনপির কেন্দ্রীয় নেতারা চাঁদাবাজি করে, এটা তো বিএনপি স্বীকার করছে। আর হাসিনার সাথে আতাত করে চলেছিল, দলের সাথে বেইমানি করেছিল কেন্দ্রীয় নেতারা, যারা এমপি মন্ত্রী হতে পারে সেই পরিমাণ সেই ধরনের নেতারা, আমরা বললে রাগ হন। এখন যে বিএনপি স্বীকার করছে, এখন কি বলবেন? এখন কি তারেক রহমানকে গালি দিবেন নাকি? আমাদেরকে তো গালি দেন, প্রচন্ড গালাগালি করেন কমেন্টে, আমরা দেখি। এ ধরনের নেতারা কোনো অবস্থাতেই এবার মনোনয়ন পাবেন না, মানে মনোনয়ন পাওয়ার যোগ্য এরকম অনেক নেতা বেইমান আছে, ছিল। পতিত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রী খালিদ পলক বা আরাফাতের মতো চাটুকার প্রকৃতির লোকদের মন্ত্রী বানানো দূরের কথা, এমপি পদে মনোনয়ন দেবে না বিএনপি। এটা চমৎকার সিদ্ধান্ত। এরা কারা? এই চাটুকার কারা? একজন হচ্ছে রুমিন ফারহানা, কোনো আন্দোলন টান্দোলন কোথাও মাঠে ছিল না। আওয়ামী লীগের নারী নেত্রীরা কি করেছিল? রাস্তায় শুয়ে পড়েছিল, তাদের কাপড় টাপড় ছিঁড়ে ফেলেছিল। আর বিএনপির এই রুমিন ফারহানারা কি কোনোদিন কোনো মিছিল করেছেন? চাটুকারিতে করেন, টকশো করেন। টকশো মারাইয়ে যদি এমপি হওয়া যায় এত সোজা, তার মধ্যে বিএনপির নমিনেশন নেই। এ ব্যাপারে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অবস্থান অত্যন্ত কঠোর। ফলে আগামী সংসদ নির্বাচনে বিএনপি মনোনয়ন নতুন মুখের সম্ভাবনা বেশি রয়েছে।
এখন নতুন মুখের অনেকের ত্যাগ আছে, কিন্তু আবার তাদের নৈতিক স্খলন আছে, তারা অনেকেই চাঁদাবাজির সাথে জড়িত, ত্যাগী অনেক নেতারাও চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়েছে। তো ভালো নেতা পাওয়াটা আসলে কঠিন। ত্যাগী নেতাদের বড় পদে নিয়োগ দিয়ে মূল্যায়ন করা হবে। দলের দপ্তর সূত্রে জানা গেছে, মহানগর, জেলা ও উপজেলা সহ বিএনপির বিভিন্ন ইউনিটের কমিটি পুনর্গঠনের পাশাপাশি ত্যাগী নেতাদের দলের বড় পদে নিয়োগ দিয়ে মূল্যায়ন করা শুরু করেছেন তারেক রহমান। দলের গঠনতন্ত্র ও চেয়ারপারসন এর ক্ষমতা বলে কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও চেয়ারপারসনের উপদেষ্টা সহ নির্বাহী কমিটির বিভিন্ন পদে নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। অতি সম্প্রতি যশোর জেলা বিএনপি সদ্যবিদায়ী আহ্বায়ক এবং জাতীয় স্থায়ী কমিটির সাবেক সদস্য মরহুম তরিকুল ইসলামের স্ত্রী অধ্যাপক নার্গিস বেগমকে দলের ভাইস চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হয়েছে। এগুলো ভালো, এগুলোকে আমরা স্বাগত জানাই। তরুণ নেতাদের প্রাধান্য দেওয়া হচ্ছে, এটাও একটা ভালো দিক, কারণ বিএনপি তারুণ্য সংকটে ভুগছে, বৃদ্ধ অসুস্থ ক্যান্সার রোগীদের দলে পরিণত হয়েছে। তবে এই তরুণ নেতারা সবাই মোরাললেস চাঁদাবাজির সাথে জড়িত। তরুণদের মধ্যে আবার ক্লিন ইমেজের কেউ নেই, ত্যাগী আছেন, নির্যাতিত আছেন, কিন্তু ইমেজ ভালো না তাদের। এই জায়গায় বিএনপি আসলে ডিলেমায় পড়েছে, উভয় সংকট পড়েছে। আর এগুলো ওভারকাম করা সত্যি কঠিন। এটা যাই হোক, এই তিন মহাসচিব করার সিদ্ধান্ত একটা উদ্ভট আত্মবিনাশী একটা সিদ্ধান্ত।